তাতে কি, বিরিয়ানি তো গিলেছি, খেয়ে আমার পেট গেছে ভরে।
আমি
উঠতে হবে আমাকে এখন ঘুম পেড়ে সেদিন ভোরে।
সেদিন ভোরে সবাই ভোরে বিরিয়ানি খায়।
হুম
হুম, আন্ডা। হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ স্বাভাবিকভাবে জীবিকা নির্বাহ করছেন, না সরি জীবন ধারণ করছেন। তো বরাবরের মতো আজকে একটা স্পেশাল চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কি কি চ্যালেঞ্জ? সেটা হচ্ছে কি চিকেন বিরিয়ানি চ্যালেঞ্জ।
চিকেন বিরিয়ানি।
তো আজকে চিকেন বিরিয়ানি চ্যালেঞ্জে মানে এক্সট্রিম পর্যায়ে দুজনের বিরিয়ানি দুই প্লেট। তো আজকে চ্যালেঞ্জে প্রতিযোগিতায় কে জয়ী হচ্ছে সেটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে, পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর
আজকের এখানে কি কি আছে সেগুলো বলে দাও।
আর এখানে আছে চিকেন, এক পিস চিকেন, ডিম, হ্যাঁ, আর শসা, লেবু, কাঁচামরিচ, তাই তো।
ডিম, শসা, লেবু, কাঁচামরিচ। আর আমার এখানে দুইটা ডিম আছে, এখানে আসলে ডিভাইডেড হবে, ও হাফ খাবে আমি হাফ খাবো।
হাফ না, আচ্ছা, ওর প্রেশারটা একটু লো হয়ে যাওয়ার কারণে ওকে একটা ডিম বেশি দেওয়া হয়েছে, বুঝছেন তো, প্রেশারটা যাতে একটু চেড়ে যায়। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখ।
এটা ফানি ইটিং ভিডিওটা যদি দেখতে চান তাহলে কিন্তু আমাদের পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন।
তো আমাদের আজকের প্রতিযোগিতাটা যদি দেখতে হয় তাহলে পুরোটাই দেখতে হবে, কারণ কে জয় হচ্ছে আর কে লুজার হচ্ছে সেটা তো দেখ।
সেই সঙ্গে থাকছে আমাদের আনলিমিটেড ফান, সো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন
সো দেখতে থাকুন। তো যেহেতু ঠান্ডা হয়ে যাচ্ছে আর দেরি নয়, আর শুভ কাজে দেরি করতে হয় না, এটা একটা শুভ কাজ, পেটের মধ্যে চালান করে দেওয়া।
অবশ্যই।
তো আর দেরি নয়, let's go.
Let's go.
Three two one and again go.
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
হুম, অনেক ইয়ামি,
হাজি বিরিয়ানি আমাদের চাঁপাইনবাবগঞ্জে ওরা লঞ্চ করেছে এটা, তো ফার্স্ট টাইম ট্রাই করছি। কারণ ম্যাক্সিমাম টাইম হচ্ছে আলাউদ্দিন, মানে বিখ্যাত চাঁপাইনবাবগঞ্জে বিখ্যাত আলাউদ্দিন একটা ট্রাই করা হয়, তো এটা কোনো অংশে কম বলা যাবে না।
অনেক মজা।
অ্যামাউন্টটা একজনের জন্য মনে হয় যথেষ্ট,
হুম,
কোনো কথা হবে না, হবে শুধু কোপ। ওদের বিশেষত্ব হচ্ছে যে বিরিয়ানিটাতে ওরা যে মশলাটা ইউজ করে ওটা তুলনামূলক কম, এই জন্য একটু হোয়াইট হোয়াইট দেখাচ্ছে।
হুম, এতদিন খেতে পারবো না।
হুম বলতে ভিডিওতে
উ আ খেতে বসে আমার লেগেই থাকে। কংসমা বলতেন, খেতে বসে উ আ করলে ভাগ্নে এক বালতি পানি নিয়ে বসবি, গলায় আটকে গেলে মুখের মধ্যে হল হল করে ঢেলে দিবি।
সেটা এই যে কংস মামা গদ্য।
এই চিকেন বিরিয়ানি খেতে খেতে একটা কথা মনে পড়ে গেল।
হুম
অনেক সময় ঢাকায় যেতাম পরীক্ষা দেওয়ার জন্য, চাকরি পরীক্ষা দেওয়ার জন্য। কমলাপুর রেল স্টেশনে নামতাম, ভোর হয়ে থাকতো, একদম ভোর, পাঁচটা
বোরে সেদিন বোরে
পাঁচটা ছয়টা বাজে। হোটেলগুলোতে দেখতাম চিকেন বিরিয়ানি। এত সকালে মানুষ বিরিয়ানি খায় কীভাবে?
সবাই বোরে বিরিয়ানি খায়।
হুম, আন্ডা আন্ডা।
হুম আন্ডা। হুম গাইস দেখেন ডিমের সাথে রক্ত, বিশ্বাস করে না দেখেন,
এটা হচ্ছে রক্ত খেকো পিশাচ, দেখছেন না মুখে রক্ত লেগে আছে।
এটা আসলে রক্ত না, এটা লিপস্টিক।
কংস মামার বাইট। হুম হুম উইনার।
মুখ ফাঁকা করে ফেলেছি আমি না। ইয়ে পারলা না বন্ধু, পারলা না, পারলা না, আজকে তুমি পারলা না। বুঝতে হবে I am chicken lover, so chicken লাভারকে এত সহজে কি হারানো যায়? Monster chicken lover. তারপর বন্ধু বলো কেমন আছো? হেরে যাওয়ার পর অনুভূতি কি?
হেরে যাওয়ার পর অনুভূতিটা দারুণ। হেরেছি তো কি হয়েছে, দারুণ একটা জিনিস ভেতরে গেছে।
দাও তোমার কোকটা আমি খাই।
হেরে গেছি তাতে কি, বিরিয়ানি তো গিলেছি, খেয়ে আমার পেট গেছে ভরে।
আমি
উঠতে হবে আমাকে এখন ঘুম পেড়ে সেদিন ভোরে।
বোরে। সে একটা হেরে যাওয়ার পরে বন্ধু প্রথম দেখলাম কেউ এত সুন্দর করে মিউজিক দেয়। কি পরিমাণে হেরুয়া, হেরেও মিউজিক দেয়।
আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এখানে সমাপ্তি ঘটলো হচ্ছে চিকেন বিরিয়ানি চ্যালেঞ্জের, এবং এই চ্যালেঞ্জে অবধারিতভাবে আমি আবারও লুজার এবং উইনার পাশে বসে আছে।
তো ভিউয়ার্স চ্যালেঞ্জে
তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? পুরোটা দেখে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আপনারা আর কি ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো
শুধুমাত্র শেয়ার আর সাবস্ক্রাইব করলে হবে না বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের সব আপডেট ফার্স্ট ফার্স্ট পেতে চান তাহলে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
পরবর্তী ভিডিও দেখার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।